পাতলা, দেখতে অনেক সুন্দর। এটা অনেকই পাতলা, মানে
এ what happen is take it and sound music.
একদম পাতলা,
Change something.
Like খুব ভালো।
iPhone seventeen series চলে আসছে।
ক্যামেরা অন করে দেখাই
তা আজকে অলরেডি কাস্টমার প্রচণ্ড ফোন।
ফোনটা।
এই যে এটা রাসেল ভাই, hi guys, seventeen সিরিজের পোস্টারও দিয়ে আছে।
Hi guys,
অলরেডি পর্যাপ্ত পরিমাণ ফোন সেল হয়েছে আর আজকে ডিসপ্লে করলাম এগুলা।
awesome. তারপরে দেখা যাচ্ছে এটা হলো প্রো সেভেন্টিন প্রো,
খোয়া রাংলো সেভেন্টিন না আমাদের রেল মোবাইলের দোকানে সব ফোনই আছে এখন।
অনেক ফাস্ট, কালারটা খুব অসাম।
এই সাইডে দেখায় দেয় পর্যাপ্ত পরিমাণ। সিক্সটিন সিরিজ, এটা হলো সেভেন্টিন সিরিজ, ঠিক আছে?
Now okay.
সেভেন্টিনের রেয়ার। সবাই জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান,
Uh, yeah, this
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান লাইভে।
really good. And
With adapter free everyone, giving iPhone seventeen, take it, giving free adapter also, then gift also giving. This side too much gift. Hell mobile শপে চলে আসেন সবাই তাড়াতাড়ি, গিফট পাবেন। এটার মধ্যে আইফোন আছে একটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিজিট করুন। এখন বন্ধ টাইম তো, এই জন্য আর কি কাস্টমার কম দেখা যাচ্ছে। করিটা অসাম না এটা? এ নাগা নিগা
এটা রং লাগাইছো, তার জন্য এটা ঠিক করে লাগাইতেছো।
সাকারানো ইয়ে মিতি স্টিকার সাকারানো ফিরতে হবে। হ্যাঁ, just I take it. Yeah, এ মিতি রাঙালো ইচ্ছে নেতিনো। আমি ফোনটা নিয়েছি, এটাও আমার নতুন ফোন, কালকেই নিয়েছি। অ্যাপল সিরিজ ইলেভেনের ওয়াচ, এই দেখেন অনেক সুন্দর কালার, ওয়াও জাস্ট ওয়াও, সুন্দর হয়েছে এটা।
এটা হচ্ছে আমাদের দোকান।
করির করিটা তুমি কি লাইভে? এই যে এর একজন লাইভে আছে, রাসেল ভাই, খালি ডাহাডাহি করে। এটা না, এটা All seventeen series phone. এটা এখনো সেট আপ করা হয় না, সেট আপ করার পরে এই আপডেট হলো ডিভাইস। এটা মানে টান দিলে আর কি শব্দ হচ্ছে, লাইন কানেকশন লুজ আছে মনে হয় নিচে, এই জন্য। সবাই তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যান। এই দেখেন সেভেন্টিন সিরিজ, এটা হলো ইয়ার, এটা হলো সেভেন্টিন প্রো ম্যাক্স, আর এটা সেভেন্টিন, এটারও পর্যাপ্ত পরিমাণ কালার আছে। আর এটা সিক্সটিন সিরিজ আগের কালার। আর এই যে ড্যামিগুলো এখানেই করা আছে। এটা সিরিজ ইলেভেনের ওয়াচ আর কি, অ্যাপল ওয়াচ, অনেক জোস কালার দেখাই দিই। এটার সাইজ ডিফারেন্ট আর কি, এটা মেয়েদের, এটা ছেলেদের। সবাই লাইক করে দেবেন, লাইক করে পাশে থাকবেন। আর এই যে আমাদের এল মোবাইলের লোগো ব্যাগের দেখেন, এই যে এইগুলাই আর কি ডিসপ্লে করা হয়েছে, সেভেন্টিন প্রো ম্যাক্স। এই যে এটা এখানে পোস্টারও দেওয়া আছে দেখেন। এক কথায় অসাধারণ, প্রচন্ড কাস্টমার আছে, অনেক কাস্টমার, সো মেনি কাস্টমার। হ্যাঁ অলরেডি নিয়েছে, এখন বন্ধ টাইম তো এই জন্য কিছু কম কাস্টমার দেখা যাচ্ছে। সবাই লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তা আমি যে ফোনটা ইউজ করতেছি এটা সিক্সটিন প্রো ম্যাক্স, এটাও আমি কালকেই নিয়েছি। এই যে এই সাদা কালারটা নিয়েছি আমি, এই যে সাদা কালারের ফোনটা আমি কালকে নিয়েছি, আমার কাছে সেই লাগে। আর আগের ফোনটা যেটা দিয়ে ভিডিও করতাম এটা পিছনের কালার দিয়ে, এটা ফোরটিন প্রো ম্যাক্স। এই ফোনটাও ভালো, যে খারাপ তা না, এটাও অনেক সুন্দর। স্যামসাং আইফোন, হ্যাঁ স্যামসাং ফোনও আছে, এটা আইফোন সব। এটা অ্যাপল সেভেন্টিন সিরিজের ফোন আর কি ভাই, এই যে দেখাইলাম। আর ডিসপ্লে করা আছে এই সাইডে, আর এই যে পোস্টার। আর স্যামসাং ফোন দেখবেন, স্যামসাংও আছে, এই যে স্যামসাং, স্যামসাং আলট্রা সব ব্র্যান্ডেরই আছে।